বন্ধুরা, আপনাদের সকলকে জানাই হিমেল হাওয়ার সুপ্রভাত। সবাইকে রিঙ্কু দে মায়ের ঘরোয়া রান্নার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের জন্যে তৈরি হতে চলেছে ল্যাঠা মাছের আর লাউয়ের এক অসম্ভব সুন্দর রান্না। আপনারা রান্নাটি দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আপনাদের একটু বলে নিই যে এই লাউ ল্যাঠার গলাগলি এই রান্নাটি করতে কি কি লাগছে। এখানে প্রথমেই লাউ কেটে ধুয়ে রেখে দেওয়া হয়েছে, মাছ কেটে ধুয়ে নুন মাখিয়ে হলুদ দিয়ে রাখা হয়েছে, নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর এখানে ফোড়নের জন্য জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা রাখা হয়েছে। আর এই রান্নাটির যে বিশেষ আকর্ষণ, যেটা ভাজা মশলা লাগবে, সেটার জন্য রাখা রয়েছে ধনে আর জিরে। এই ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর সেটা শিলে বেটে তৈরি হয়ে যাবে ভাজা মশলা। এবং এই ভাজা মশলা দিয়েই আজকে তৈরি হয়ে যাবে ল্যাঠা লাউয়ের গলাগলি। এই রান্নাটি খেতে কিন্তু অসম্ভব সুন্দর। বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু বাড়িতেই রান্নাটি বানিয়ে খাবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আপনারা যদি কমেন্ট না করেন বুঝতে পারবো না বন্ধুরা আপনারা কারা কারা এলেন আমাদের চ্যানেলে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো সমস্ত সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগবে। এ তো ঘরোয়া রান্না, এর মধ্যে কোনো মেকি কিচ্ছু নেই, যা সাধারণ, যার নামটাও যেরকম সাধারণ সেরকম রান্না বান্নাও খুবই সাধারণ ঘরোয়া রান্না। যারা ঘরোয়া রান্না পছন্দ করেন, যারা সবসময় ঘরোয়া রান্নার জন্যে খাওয়ার জন্যে অন্তত মুখিয়ে থাকেন, তাদের জন্য এটা কিন্তু ভালো লাগবে। এরপর আমার মা আপনাদেরকে করে দেখাবে পুরো পদ্ধতিটা, যে কিভাবে রান্নাটা হয়।
এবার শুকনো খোলায় আমি ধনে আর জিরে দিয়ে ভাজা করছি।
এই ভাজাটা কি হালকা ভাজা হবে মা?
হ্যাঁ, হালকা ভাজা হবে, একটু লাল হলেই নামিয়ে ফেলবো।
এই ধনে জিরে ভাজার একটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এবার আমি ভাজাগুলো নামিয়ে রাখছি।
ওটা কি একটু ঠান্ডা হতে দিলে?
হ্যাঁ, এবার ফোড়নের জন্য প্রথমে তেল দিচ্ছি, তারপর জিরে দিচ্ছি, তারপর কাঁচা লঙ্কা, এরপর তেজপাতা। এবার ধুয়ে রাখা লাউগুলি দিয়ে দিলাম।
এই রান্নাটা কিন্তু পেটের জন্য খুব উপকারী, তাই না মা?
হ্যাঁ,
যারা অল্প মশলায় রান্না খেতে ভালোবাসেন বা পেটের জন্যে সমস্যা রয়েছে, তারা হচ্ছে গিয়ে এই রান্নাটি কিন্তু করে খেতে পারেন। লাউটা সমস্ত দিয়ে নাড়াচাড়া করে এখানে চাপা দিয়ে রাখা হয়েছে যাতে একটু অল্প নরম হয়ে যায়। আর অন্যদিকে কড়াইতে মাছ ভেজে নেওয়া হচ্ছে।
বন্ধুরা, যেটা দেখানো হয়েছিল আপনাদের, যে মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে, সেই মাছগুলো এবার এক এক করে ভেজে নেওয়া হবে। তেল গরম হোক, তেল গরম হলে তারপরে এক এক করে মাছ ছাড়া হবে। এই ল্যাঠা মাছগুলিকে বন্ধুরা এক এক করে সমস্ত ভেজে তুলে নেওয়া হবে।
এবার ভেজে রেখে দিয়েছি। এবার লাউয়ের মধ্যে নুন, পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে সেদ্ধ হবার জন্য চাপা দিলাম। যে যে ধনে জিরে ভেজে রেখেছিলাম এবার সেটাকে বেটে নিচ্ছি।
বন্ধুরা, প্রথমেই যে শুকনো খোলায় জিরে আর ধনে বেটে নেওয়া হয়েছিল সেইটা দিয়েই এখন তৈরি হয়ে যাচ্ছে শিলপাটাতে বেটে ভাজা মশলা। এই ভাজা মশলাই কিন্তু এই ল্যাঠা লাউয়ের গলাগলিতে আসল স্বাদ নিয়ে আসবে। এখন হয়তো কোনো বাড়িতেই শহুরে কালচারে কোনো বাড়িতেই দেখবেন না যে শিল পাটাতে হয় বাটা হয়, কিন্তু আমার মা এখনও সেই কাজটি করেন, আর সেই জন্যেই আমার মায়ের রান্না অন্যদের থেকে আলাদা। আপনারা দেখুন বন্ধুরা, বাড়িতে তৈরি করুন। আপনারা মিক্সিতেও অবশ্যই গুঁড়ো করে নিতে পারবেন। যাদের বাড়িতে শিলপাটা নেই তারা কি করবেন, তারা অবশ্যই গুঁড়ো করে নেবেন, করে রান্নাটি করবেন। কিন্তু যদি থেকে থাকে কারুর পুরনো, করে দেখবেন এই রান্নার স্বাদ কিন্তু একটু হলেও অন্যরকম লাগবে। তাহলে এই মশলাটি বেটে তুল তুলে নেওয়া হোক।
এবার লাউটি সিদ্ধ হয়ে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন শীতকালে লাউয়ের টেস্টই একদম অন্যরকম। লাউ দিয়ে যা খাওয়া হবে তাই খেতে খুব ভালো লাগবে।
এবার একটু চাপা দিয়ে দিচ্ছি মাছ দিয়ে।
আবার একটু সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেওয়া হলো,
ওটা আলাদা আলাদা করবো ওর মধ্যে দিয়ে দেবো। ভাজা মশ এবার ভাজা মশলার মধ্যে একটু আটার গুঁড়ো গুলে দেয়া হচ্ছে,
সামান্য জল দিয়ে দেওয়া হলো।
সামান্য জল দিয়ে গোলা হচ্ছে।
বন্ধুরা, যে ভাজা মশলাটা বেটে তুলে রাখা হয়েছিল তার মধ্যে একটু আটা দিয়ে সেটা গুলে নেওয়া হচ্ছে।
ঢাকনা তুলে নেওয়া হলো। এবার দেখা হচ্ছে যে সেদ্ধ হয়েছে নাকি।
সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে। এবার
মশলাটা লাউয়ের মধ্যে দিয়ে দিলাম।
এই আটা দেওয়ার অর্থ হচ্ছে ওই ল্যাঠার সাথে লাউয়ের গলাগলিটা বেশ জমবে ভালো, সেই কারণেই কিন্তু একটু ভাজা মশলার সাথে আটা গুলে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কি অসাধারণ লাগছে। গলাগলি একেবারে জমে ক্ষীর। গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে মামা।
হ্যাঁ।
বন্ধুরা, রান্নাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে কিন্তু এরম অসম্ভব সুন্দর সুন্দর রান্না আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। বন্ধুরা, একদম রেডি আমাদের ল্যাঠা লাউয়ের গলাগলি।